আরেকটি দাবি থাকবে যে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠানগুলো যেন শুধু অনুষ্ঠান নির্ভর না হয়। আমি বড় সাহেবের মুখে শুনেছি, তিনি বলছেন, হযরত আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী বড় সাহেব ফুলতলী, তিনি বলছেন যে যে কোনো অনুষ্ঠান উপলক্ষে কোনো মানুষকে যদি সহযোগিতা করা যায় তাহলে সেই অনুষ্ঠান আরো সুন্দর হয়ে দাঁড়ায়। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে একজন অতি সাধারণ মানুষ, তিনি মিরপুর শাহ আলী রহমতুল্লাহ আলাইহি বাগদাদি ওনার মাজারে গিয়ে কিছু সংখ্যক প্রতিবন্ধী মানুষকে সহযোগিতা করেছেন। এটা দেখে আমার এত বেশি ভালো লাগলো যে আমরা র্যালি পূর্ব আলোচনার পাশাপাশি যদি মানুষের জন্য কিছু করতে পারি, একটি চক্ষু ক্যাম্প, হেলথ ক্যাম্প করতে পারি, মানুষের জন্য সহযোগিতা করতে পারি, তাহলে কি হবে, সেই মানুষের দোয়া আমাদের উপর লাগবে এবং সেই মানুষের মনের মধ্যে, অন্তরের মধ্যে আসবে আজকে তো ঈদের দিন, কেননা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে শুভাগমন করেছিলেন। যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারকে পাশে বয়ে যাওয়া ফুরাত নদী থেকে পানি দেয় নাই, এইসব মাহফিলে আসলে আমার মনে হয় যদি আমরা ফুলতলী সিলসিলার মানুষ তখন থাকতাম, যদি আমরা থাকতাম, আমরা বুকে হাত দিয়ে বলতে পারি তখন ফুরাত নদী থেকে পানি নিয়ে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সদস্যের কাছে নিয়ে যেতাম, বলতাম পানি পান করো। তখনও এজিদের উত্তরসূরি ছিল, আজকেও আছে, ঠিক কিনা? গোলাপগঞ্জ উপজেলা এবং পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে র্যালি পূর্ব আলোচনা সভা সম্মানিত সভাপতি, মঞ্চে আসীন মুআজ্জাজ মেহমানবৃন্দ, অনেক মাদ্রাসার উস্তাদবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত একঝাঁক আশিকে রাসূল, যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে এই মাহফিলে শরীক হয়েছেন, এই জন্য প্রথমে আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকে এই মুবারক মাহফিলে যদি মুফতি সাহেব হাজির থাকতেন, আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে তিনি অত্যন্ত খুশি হতেন। আমরা আশাবাদী আগামীতেও এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে যে মুবারক মাহফিল রয়েছে, মুবারক র্যালি রয়েছে, সেখানে আমরা মুফতি সাহেবকে পাবো এবং এই মাহফিল দিন দিন আরো তরক্কি নসিব হোক এই মাহফিলের সৌভাগ্য। আমরা আশাবাদী আজকে যারা উপস্থিত হয়েছি, আগামীতেও আমরা কয়েক শতগুণ বৃদ্ধি হয়ে এই মাহফিলে শরীক হব ইনশাআল্লাহ।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে যখনই এই সময়টা আসে, রবিউল আউয়াল মাস, তখন দেখা যায় সারা বিশ্ব জুড়ে মুসলমানগণ দুটি ভাগে ভাগ হয়ে যায়। কিছু মুসলমান নামধারী মুসলমান, যারা এজিদের উত্তরসূরি, আর কিছু মুসলমান যারা হুসাইনি মুসলমান হিসাবে নিজেদেরকে পরিচয় দেন। যেমন আমাদের মতো ইশকে রাসূল অন্তরে ধারণ করে বিদগ্ধ অন্তর নিয়ে আমরা যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মান গাইতে রাস্তায় দাঁড়াই, তারা আরেকদল মুসলমান। এইসব মাহফিলে আসলে সেই কারবালার কথা মনে হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সাথে শত্রুতা করার সময়, শত্রুতা করার জন্য ঠিক সেই সময়ও কিছু মানুষ ছিল যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকে পাশে বয়ে যাওয়া ফুরাত নদী থেকে পানি দেয় নাই। এইসব মাহফিলে আসলে আমার মনে হয়, যদি আমরা ফুলতলি সিলসিলার মানুষ তখন থাকতাম, যদি আমরা থাকতাম, আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, তখন ফুরাত নদী থেকে পানি নিয়ে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সদস্যের কাছে নিয়ে যেতাম, বলতাম পানি পান করো। তখনও এজিদের উত্তরসূরি ছিল, আজকেও আছে, ঠিক কিনা? আর আমরা যারা শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির উত্তরসূরি, যারা বুকে ইশকে রাসূল ধারণ করি, তারা এইসব মুবারক মাহফিল এবং এইসব মুবারক র‍্যালি কি জন্য করি? কারণ আমরা জানান দিতে চাই যে ইশকে রাসূল বুকে নিয়ে, অন্তরের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের আগুন নিয়ে আমরা একদল মাঠে দাঁড়িয়ে আছি, এইটা জানান দেওয়ার জন্যই আমাদের এই মুবারক মাহফিল এবং মুবারক র‍্যালি, ঠিক কিনা? কারণ মানুষকে জানিয়ে দেওয়ার দরকার রয়েছে। এমনও কিছু মানুষ রয়েছেন যারা নামধারী পীর, তারা বলেন যে এজিদ নাকি সপ্তাহে 1000 রাকাত নামাজ পড়তো। নাউজুবিল্লাহ। নামাজ দিয়ে কি হবে? যার মাধ্যমে আমরা নামাজ পেলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মাধ্যমে আমরা নামাজ পেলাম, যার কথা আমরা নামাজের শেষ বৈঠকে দুরূদ শরীফ পাঠ করি, আল্লাহর কাছে সাহায্য চাই, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত বুকে না নিয়ে কিসের নামাজ?
সুতরাং আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, আমরা র্যালি আলাদা কোনো সওয়াবের জন্য করি না, আমরা খালি পায়েও হাঁটি না। আমাদের উদ্দেশ্য শুধু একটাই, এই সমাজের মানুষকে জানিয়ে দেওয়া যে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মানের মর্যাদা রক্ষা করার জন্য একদল অতীতে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। সকলে বলে ইনশাআল্লাহ। হাসান বসরি আলাইহি এটা বলছিলেন, প্রসিদ্ধ তাবেঈ হাসান বসরি তিনি বলছিলেন, যদি আমার কাছে উহুদ পরিমাণ স্বর্ণের ভান্ডার মজুদ থাকতো, তাহলে আমি সেই স্বর্ণের ভান্ডার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন উপলক্ষে যে মাহফিল হয় সেই মাহফিলগুলোতে খরচ করতাম। আমরা তো সেই হাসান বসরির উত্তরসূরি। আমরা বলতে চাই, যুগে যুগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মর্যাদাকে খাটো করে দেখার মানুষ অতীতেও ছিল, বর্তমানেও আছে, আগামীতে থাকবে। তাদের বিরুদ্ধে আমাদের লড়াই হোক যুক্তিসঙ্গত, লড়াই হোক দলিল ভিত্তিক। কেননা আমাদের এইসব মাহফিলের পক্ষে কোরআনে যেমন দলিল রয়েছে, হাদিসেও দলিল রয়েছে, প্রখ্যাত বিখ্যাত লেখকগণের মাধ্যমে আমরা দলিল পাই। সুতরাং আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করছেন, আমি বক্তব্য খুব লম্বা করব না, শেষ দিকে এসেছি। একটি কথা বলতে চাই, শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহি আলাইহি ওনার পৃথিবী জোড়া এত সম্মান কিসের জন্য, কিসের ভিত্তিতে? মোটা দাগে যদি গবেষণা করা যায় তাহলে দেখা যায় ওনার সম্মান গড়ে উঠেছে মূলত দুটি কারণে। একটি হলো ইশকে রাসূল, দ্বিতীয়ত হলো কোরআনের খেদমতের জন্য। একটি হলো ইশকে রাসূল। যদি আমরা প্রথম ইশকে রাসূল নিয়ে আলোচনা করি তাহলে দেখতে পাই যে শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহি আলাইহি যদি কোনোদিন আওলাদে রাসূল, আহলে বায়াত কিংবা সৈয়দগণ যে কোনো সদস্য পেতেন, তিনি সর্বোচ্চ সম্মান করতেন, সর্বোচ্চ আদর স্নেহ করতেন। এই জন্যই ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহি আলাইহিকে আল্লাহ পাক বিশ্বজোড়া সম্মান দান করেছেন। সেই সম্মানে আমরা সম্মানিত হতে চাই, আমরা সেই রশি ধরতে চাই যে সিলসিলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে। আমরা আশাবাদী আগামীতে আমাদের এই সিলসিলার কার্যক্রম আরো বেগবান হবে। আর আরেকটি দাবি থাকবে যে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠানগুলো যেন শুধু অনুষ্ঠান নির্ভর না হয়।
আমি বড় সাহেবের মুখে শুনেছি, তিনি বলছেন, হযরত আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী বড় সাহেব ফুলতলি, তিনি বলছেন যে যে কোনো অনুষ্ঠান উপলক্ষে কোনো মানুষকে যদি সহযোগিতা করা যায় তাহলে সেই অনুষ্ঠান আরো সুন্দর হয়ে দাঁড়ায়। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে একজন অতি সাধারণ মানুষ, তিনি মিরপুর শাহ আলী রহমতুল্লাহ আলাইহি বাগদাদি, ওনার মাজারে গিয়ে কিছু সংখ্যক প্রতিবন্ধী মানুষকে সহযোগিতা করেছেন। এটা দেখে আমার এত বেশি ভালো লাগলো যে আমরা র্যালি পূর্ব আলোচনার পাশাপাশি যদি মানুষের জন্য কিছু করতে পারি, একটি চক্ষু ক্যাম্প, হেলথ ক্যাম্প করতে পারি, মানুষের জন্য সহযোগিতা করতে পারি, তাহলে কি হবে যে সেই মানুষের দোয়া আমাদের উপর লাগবে এবং সেই মানুষের মনের মধ্যে, অন্তরের মধ্যে আসবে আজকে তো ঈদের দিন, কেননা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে শুভাগমন করেছিলেন। সুতরাং আমরা আমাদের অনুষ্ঠান থেকে এইটাই দাবি করতে পারি যে আগামীতে আমরা ঈদে মিলাদুন্নবীতে ঈদের আনন্দ ছড়িয়ে দেওয়ার জন্য অসহায় মানুষের পাশে যেন দাঁড়াই, এই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে বলতে চাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সূরা আম্বিয়া 107 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত স্বরূপ পাঠানো হয়েছে। আইয়ামে জাহেলিয়াত চলে গেছে, কিন্তু আমরা বর্তমানেও দেখি কিছু সংখ্যক আইয়ামে জাহেলিয়াতের আচরণ আমাদের মধ্যে চলে এসেছে। দুইজন সন্তান মিলে আরেক সন্তানের আপন ভাইয়ের চোখ তুলে বাবার হাতে তুলে দিয়েছেন। খুন হত্যা এত বেশি বেড়ে গেছে যে আমরা আমাদের মনের মধ্যে প্রশ্ন আসে, আমরা কি সেই আইয়ামে জাহেলিয়াতের কিছু অংশ পার করছি কিনা। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ আমাদেরকে পাঠানো হয়েছে। আমরা যেন সেই রহমত ধারণ করে সমাজ থেকে যে নিষ্ঠুরতা শুরু হয়েছে, এই নিষ্ঠুরতার বিরুদ্ধে আওয়াজ তুলি, এই আশাবাদ ব্যক্ত করছি। আজকে যারা এই মাহফিলে শরীক হয়েছেন, যারা কম বয়সী রয়েছেন, তাদেরকে উদ্দেশ্যে একটি বলি যে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে যে র্যালি, সেটা শুধু শৌর্য বীর্য কিংবা নিজেদেরকে প্রকাশ করার জন্য, অহংকার প্রকাশ করার জন্য নয়। আপনার র্যালি চলতেছে, র্যালির পাশ দিয়ে যদি কোনো অসহায় মানুষ হেঁটে যাচ্ছেন, কোনো একটা গাড়ি বাই চান্স ঢুকে পড়েছে, আপনি সেই গাড়িকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারেন না, কিংবা এই ধরনের আচরণ আমাদের কাম্য নয়। আমাদের সেই র্যালি হবে বিনয়ের সাথে, যাতে মানুষ বলতে পারে যে এত সুন্দরভাবে, এত শালীনভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদল আশিক আজকে রাস্তায় নেমে এসেছে। আল্লাহ পাক আমাদেরকে সুন্দরভাবে র্যালি সমাপন করে দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত করার তৌফিক দান করুন। এবং এই অনুষ্ঠানে যারা মানসিকভাবে, আর্থিকভাবে, শারীরিকভাবে শরীক হয়েছেন, প্রতিটি ঘামের ফুটার বিনিময়ে যেন আল্লাহ পাক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।